উত্তর চব্বিশ পরগনার বনগাঁর ছয়ঘড়িয়া গ্রাম পঞ্চায়েতে এলো নতুন নেতৃত্ব। শারীরিক অসুস্থতার কারণ দেখিয়ে কয়েকদিন আগেই পদত্যাগ করেছিলেন প্রধান উমা ঘোষ দাস। তার জায়গায় পঞ্চায়েত সদস্যদের সর্বসম্মত সিদ্ধান্তে নতুন প্রধান নির্বাচিত হলেন সবিতা সরকার মণ্ডল। তবে ঘটনাটি শুধুমাত্র একটি স্বাস্থ্যজনিত পদত্যাগের মধ্যে সীমাবদ্ধ নয়। জানা গেছে, প্রধান উমা ঘোষ দাসের জাতিগত শংসাপত্র ঘিরে বেশ কিছুদিন ধরেই তৈরি হয়েছিল বিতর্ক। জানা গিয়েছে, তপশিলি জাতিভুক্তদের জন্য সংরক্ষিত একটি আসনে প্রতিদ্বন্দ্বিতা করে তিনি নির্বাচিত হয়েছিলেন। সে সময় তপশিলি জাতিভুক্ত হিসাবে যে শংসাপত্র জমা দেন উমা ঘোষ দাস, তা নিয়েই আপত্তি তোলে সারা ভারত মতুয়া মহাসংঘের বনগাঁ শাখা। তাদের দাবি, উক্ত শংসাপত্রটি জাল এবং উমা ঘোষ দাস আদৌ তপশিলি জাতিভুক্ত নন। বিষয়টি আদালত পর্যন্ত গড়ালে সম্প্রতি বনগাঁর মহকুমা শাসক একটি তদন্তের ভিত্তিতে শংসাপত্রটি বাতিল করেন। এদিন পদে বসেই সবিতা সরকার জানান, দল ও পঞ্চায়েতের পক্ষ থেকে যে দায়িত্ব আমার ওপর অর্পিত হয়েছে, আমি সকলের সহযোগিতা নিয়ে তা নিষ্ঠার সাথে পালন করার চেষ্টা করব। ছয়ঘড়িয়া পঞ্চায়েতের মানুষের চাহিদাকে গুরুত্ব দিয়েই আমার ভবিষ্যতের পরিকল্পনা থাকবে।
ভালো লাগছে, তবে আরও বেশি ভালো লাগবে যখন আমি প্রতিটি মানুষের দুয়ারে দুয়ারে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির যে প্রকল্পগুলো আছে সেগুলো সুষ্ঠুভাবে পৌঁছে দিতে পারবো, মানুষের সুখ দুঃখে কাছে থাকতে পারবো, মানুষের পাশে দাঁড়াতে পারবো। তখনই আমার সাকসেস হবে, তখন আমি বুঝবো যে আমার মানে ভালো লাগাটা কতটা ফিল করছি। যে সমস্ত মেম্বাররা আছেন, আমার গুরুজনেরা আছেন, তাদেরকে সঙ্গে নিয়ে, তাদের পরামর্শ নিয়ে সবাই মিলে একসঙ্গে আমরা কাজ করব।
পঞ্চায়েতের অপর এক সদস্য পরিতোষ বিশ্বাস বলেন, প্রধানের পদ খালি থাকায় অনেক কাজ ব্যাহত হচ্ছিল। দল সেখানে সবিতা সরকারকে দায়িত্ব দিয়েছেন। আশা করি তিনি সেই দায়িত্ব সঠিকভাবে পালন করবেন।
আমাদের আগের যে প্রধান ম্যাডাম ছিলেন তিনি শারীরিকভাবে প্রচণ্ড অসুস্থ, অসুস্থ হতে তিনি বিডিও সাহেবের কাছে পদত্যাগ করেন এবং স্বামী কিছুদিন আমাদের পরিষেবা চলছিল, কিন্তু সরকারিভাবে একটু প্রবলেম হচ্ছিল। আমরা দলের পক্ষ থেকে, তৃণমূলের দলের পক্ষ থেকে সর্বসম্মতিক্রমে আমাদের যতজন মেম্বার আছে সবার সর্বসম্মতিক্রমে আমরা সবিতা সরকারকে প্রধান হিসাবে আমরা নির্বাচিত করেছি। পরিষেবা দেওয়া এবং কাজ করার সুন্দর মানসিকতা আছে বলে দল তার উপরে দায়িত্ব দিয়েছে। আশা করি বিগত প্রসেনজিৎ ঘোষ এবং তার সহধর্মী যেভাবে কাজের ধারা নিয়ে চলেছিল সেটা সে সম্পন্ন করবে এবং মানুষের পরিষেবা মমতা ব্যানার্জির প্রকল্প ঘরে ঘরে পৌঁছে দেওয়ার চেষ্টা করবে।
এদিন এক সংবর্ধনা অনুষ্ঠানে নবনির্বাচিত প্রধানকে উত্তরীয় ও মালা পরিয়ে শুভেচ্ছা জানানো হয়। পঞ্চায়েতের সব সদস্য ও কর্মীরা উপস্থিত ছিলেন অনুষ্ঠানে। পটকা ফাটানো, আবির খেলা ও জয়ধ্বনিতে জমে ওঠে চত্বর। উৎসব মুখর এক আবহে নতুন প্রধানকে ঘিরে তৈরি হয় এক উচ্ছ্বাসিত পরিবেশ।
Bureau report, news no man's land, Bongaon.
এবার আপনার নিকটবর্তী শহরে Aarti electronics retail private limited.
Aarti electronics, Bongaon, Gopalnagar, Chandpara, Duttapukur, Habra, Nagarukhra, Bagula ও হেলেঞ্চাতে।
Phone seven zero seven six five three four three two zero.